দয়া করে আপনারাও লজ্জায় পড়বেন না এবং আমাকেও লজ্জিত করবেন না প্লিজ। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। বারবার আপনাদেরকে বলার পরেও আপনারা কেন যে লজ্জায় ফেলেন এবং কেন যে লজ্জায় পড়েন সত্যি আমি বুঝে উঠতে পারি না। সো যারা এমনটা করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি এইরকমটা করবেন না প্লিজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমি এখানে মুখে ভাতের থিমের একটি কেক করব। যদিও মুখে ভাতের থিম, বাট এটা বার্থডে কেক ছিল, ক্লায়েন্ট এই ডিজাইনটি পছন্দ করেছে, সো আমি এটা করছি। আর এটা আমার এর আগে অনেক অনেকবার করা হয়েছে, সো ডিটেলস আমি বলছি না কিছুই, কারণ এখানে অনেকগুলো টপার্স, জাস্ট হচ্ছে কেকটা ফ্রস্টিং করে নিয়ে উপরে অনেকগুলো টপার সেট হবে। তো ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম আর কি, বেশ কিছুদিন থেকে পেজে বেশ অনেকগুলো মেসেজ, মানে অনেকজন মেসেজ করছেন, কেকের প্রাইস শুনছেন, তারপর জানছেন ডিটেলস কথা বলার পর প্রাইস নিয়ে অনেক বেশি বার্গেনিং করছেন। তো প্রাইস নিয়ে যখন আপনারা বার্গেনিং করেন অনেক সময়, তখন আমরা খুব সুন্দর করে মেসেজ লিখে দেই যে সরি, আমাদের কেকের প্রাইস ফিক্সড, যা প্রাইস আছে সেই প্রাইসেই নিতে হবে, এই টাইপের খুব সুন্দর করে মেসেজ লিখে দেওয়া হয়। তারপরেও আপনারা বারবার বার্গেনিং করেন যে 100 টাকা কমান বা 50 টাকা কমান বা এত হলে নিতে পারবো, তা না হলে পারবো না, দেখেন সম্ভব কিনা, হ্যান ত্যান অনেক বেশি রিকোয়েস্ট করেন আরও প্রাইস কমানোর জন্য। আসলে আমাদের প্রত্যেকটা ফ্লেভারের কেকের কিন্তু একটা প্রাইস আছে, আমাদের প্রাইস লিস্ট আছে। তো প্রাইস লিস্ট আপনাদেরকে দেওয়া হয় মেসেজে। তারপর যখন বার্গেনিং করেন তখন অনেক সুন্দর করে সরি বলে বুঝিয়ে দেওয়া হয়, তারপর আপনারা বোঝেন না। আসলে আমরা কেকের প্রাইস ফিক্স রাখি সবসময়, কারণ যেহেতু আমাদের এখানে অনেক অনেক ক্লায়েন্টরা কেক অর্ডার করেন, আর আমরা কেকের প্রাইসটা ফিক্সড রাখি সবসময়, কারণ আমরা কখনোই চাই না যে একজনের থেকে বেশি নিব আর একজনের থেকে কম নেব, এটা চাই না। কারণ এটা নিলে আমার বিজনেসে এটা হচ্ছে আমার ঠিক হবে না, যেটা আমি মনে করি আমার জন্য অন্যায় হবে। সো আমি কখনোই আমার বিজনেসে অন্যায় করতে চাই না, অন্যায় কিছু করতে চাই না। সেজন্যই মূলত কেকের প্রাইসটা ফিক্সড রাখা হয় এবং প্রাইস লিস্ট রেডি করা আছে। তো প্রাইস লিস্ট অনুযায়ী ক্লায়েন্টরা আমাদের থেকে কেক নিয়ে থাকেন। আর এই বিষয়গুলো অনেক সময় ফোন কলেও কিন্তু বুঝিয়ে দেওয়া হয় ক্লায়েন্টদেরকে, মানে আপনাদের মধ্যে যারা বার্গেনিং করেন তাদেরকে। আর ফোন কলে এত কিছু বোঝানোর পরেও যখন আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেন তখন সত্যি নিজের কাছে নিজেকে অনেক অনেক বেশি লজ্জিত মনে হয় এবং আপনারা এক সময় অনেক বেশি লজ্জায় পড়ে যান, আমি বুঝতে পারি। তখন বিষয়টা খুবই খারাপ লাগে আমার কাছে। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা হচ্ছে ফিক্সড প্রাইস জেনেও, শুধু আমার কাছে না অন্য কোথাও কোনো কারো কাছেই ফিক্সড প্রাইস জেনেও কোনো কিছুর বার্গেনিং করবেন না। এতে করে সেলাররা অনেক বেশি লজ্জায় পড়ে এবং আপনারাও লজ্জায় পড়বেন। তো এটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, প্লিজ কেকের প্রাইস জানার পর বা ফিক্সড প্রাইস জানার পরও কাইন্ডলি বার্গেনিং করে আমাকে লজ্জায় ফেলবেন না। তো এই তো এই ছিল আজকের ভিডিও, আর এই তো এই ছিল কেকের ফাইনাল লুক। এই ডেকোরেশনটা এর আগে অনেক অনেকবার দেখানো হয়েছে, তো ডিটেলস বলার কিছুই নেই, জাস্ট টপারগুলো বানাইছি এবং কেক ফ্রস্টিং করে উপরে সেট করে দিয়েছি। কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে আর লজ্জায় ফেলবেন না।